একটা কথা জবান খুলে আওয়াজ দিয়ে বলবেন, এই সুস্থ অবস্থায় আল্লাহর জিকির, আল্লাহর শুকর করা দরকার আছে না নাই? আর জোরে করেন, আছে না নাই? এখন ইচ্ছা করলে যে ব্যক্তি বিছানার মধ্যে শুয়ে পড়ল, যারে আল্লাহ বিছানায় শুয়ে দিলেন, হাত পা অবশ কইরা দিলেন, ইচ্ছা করলেও আর এখানে আসতে পারবে নি। কেন আসতে পারবে না? সময় শেষ। কিন্তু আজকে আপনি সুস্থ আছেন, দুইটা চোখ আবার সুস্থ। এই জন্য একটা ঘটনা আমার মনে পড়লো, ছোট্ট ঘটনাটা। আমি যতবার এই ঘটনা আমি যতবার যত জায়গায় বলছি, ততবার আমি নিজের চোখের মধ্যে পানি রাখতে পারি নাই। নাম হলো ইব্রাহিম ইবনে আদহাম, মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। মারহাবা বলে। রাস্তা দিয়ে হেঁটে যায়, যাওয়ার সময় ইব্রাহিম ইবনে আদহাম হঠাৎ করে দেখতে পাইলেন একটা ব্যক্তি দেখা যায় আমার এনামুল হক ভাই, অন্ধ মানুষ, কিন্তু নবীর প্রেমের কমতি নাই। রাস্তা দিয়ে হাঁটে, হাঁটার সময় ইব্রাহিম ইবনে আদহাম দেখতে পাইলেন একটা ব্যক্তি রাস্তার মধ্যে বসে আছে, কি যেন জবান দিয়া দিয়ে বলে, কিন্তু বোঝা যায় না। আল্লাহ। উনি চিন্তা করলেন ওই ব্যক্তি জবান দিয়ে কি বলে তারপরে শুনব, কিন্তু ব্যক্তিটাকে আমি দেখব। ব্যক্তিটার কাছে গেলেন, দেখেন অবাক কাণ্ড, ব্যক্তিটার যখন কাছে গেলেন, যাওয়ার পরে তাকায় দেখতেছি ওই ব্যক্তির দুইটা হাতের মধ্যে একটা হাতও নাই। আবার ইব্রাহিম বিন আদহাম তাকে দেখলেন, দুইটা পায়ের মধ্যে একটা পা নাই, দুই হাত নাই, দুই পা নাই। লক্ষ্য করে দেখলেন দুইটা চোখের মধ্যে একটা চোখও নাই। আহা আহ, হাত নাই, পা নাই, চোখ নাই। তাকায় দেখতেছে তার কানে দিয়েও সে শুনে না। এই ব্যক্তিটাকে কানে দিয়া অল্প শুনে, কানের কাছে যায় জোরে বলতে হয়। ওই ব্যক্তি কি যেন জবানটা জিহ্বাটা দিয়া বলতে চাই, খেয়াল করে দেখলেন ইব্রাহিম ইবনে আদহাম তার সারাটা শরীর কি যেন গোড়া হইয়া পয়সা গেছে।
আর ডাক দেয়া বলতেছে, ও আল্লাহর বান্দা, আমি ইব্রাহিম ইবনে আদহাম তোমাকে একটা প্রশ্ন করতাম, তুমি কানে দিয়া, আমি কানটা যখন লাগাইলাম তোমার জবানের দিকে, আমি একটা কথা বারবার শুনতেছি, তুমি বারবার শুধু আলহামদুলিল্লাহ বলে বলে আল্লাহর শুকর আদায় করো। আমি তো জানি এই জমিনের মধ্যে যার দামি দামি জিনিস আছে, যার সবকিছু আছে, সে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করে, কিন্তু তুমি আল্লাহর শুকর আদায় করো কি কারণে? তোমার তো দুইটা হাত নাই, তোমার তো দুইটা পা নাই, তোমার তো চোখ নাই, তুমি তো কানেও তেমন শোনো না, সারা শরীর পচে গেছে। এরপর ওই ব্যক্তি অবাক করে একটা উত্তর দিয়ে দিলেন, ওই ব্যক্তি একটা কথা বলে দিলেন, আমি কেন আমার আল্লাহর প্রশংসা করব না? আলহামদুলিল্লাহিল্লাযী, আমি কেন আল্লাহর প্রশংসা করব না? আমি কেন আল্লাহর প্রশংসা করব না? আমি এখনো আমার আল্লাহ আমার জবানটারে সুস্থ রাখছেন, জিহ্বাটারে সুস্থ রাখছেন। ইচ্ছা করলে সারা অঙ্গের পাশাপাশি আমার জিহ্বাটারও পচায় ফেলতে পারতো, কিন্তু আমার জিহ্বাটাকে আমার আল্লাহ পচায় ফেলে নাই। সারা শরীর পচে গেছে, দুঃখ নাই, কিন্তু আমার জিহ্বা সুস্থ আছে। জিহ্বা যে আল্লাহ পাক সুস্থ রেখেছে, এই জন্য আল্লাহকে বারবার ধন্যবাদ দিয়া আমি আলহামদুলিল্লাহ বলে বলে আল্লাহর শুকর আদায় করি। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলবেন, ওই ব্যক্তির চেয়ে আমরা বেশি সুস্থ না অসুস্থ? আরো জোরে বলেন। যদি আল্লাহ পাক দুইটা চক্ষু নিয়ে নিত, কিছু করার আছে? নাকি বুড়িচং যায় মামলা করা যাইতো? নাকি আপনারা কুমিল্লা যায় মামলা দায়ের করতে পারতেন? আল্লাহ পাক যদি হাত নিয়ে নিত কিছু করা যাইতো? তো আল্লাহ পাক সর্ব অঙ্গ আমাদেরকে দিলেন। আজকে আসলে এত মজার কতগুলো কথা মনে হয়ে পড়ছে। আমি বিজ্ঞানীদের একটা গবেষণা দেখলাম, আল্লাহ পাক আমরা যে চোখ দিয়া দেখি, একটা চোখ ডান চোখ থেকে পিছনে ব্রেনের দিকে একটা দুইটা তার নয়, ডান চোখ থেকে ব্রেনের দিকে পিছনের অংশ 1 লাখ 2 লাখ তার নয়, 13 কোটি তার ডান চোখ থেকে ব্রেনের মধ্যে আল্লাহ পাক নিয়ে নিছে। বাম চোখ থেকে আবার 13 কোটি তার পিছনের দিকে আল্লাহ পাক ব্রেনের মধ্যে নিয়ে নিছে। এরপরে কি শুনেন, এরপরে আমি তথ্যটার মধ্যে পাইলাম, আমেরিকার বিজ্ঞানীরা প্রমাণ করলেন যে 1.6 সেন্টিমিটার, 1.6 সেন্টিমিটার ফাঁক রাখা আল্লাহ পাক এই তারগুলা পিছনের দিকে ব্রেনের মধ্যে নিয়ে নিছে। যখন একটা তারের সাথে আর একটা তার লেগে যায় তখন ফায়ার হয়, আর তখনই বলে, আবেহালা তুই আবার কেডা? বাপের গিয়ে বলে তুই কেডা রে?
কারণ তার ব্রেইন ঠিক নাই, গোলমাল চলতেছে ব্রেইনে। কথা বলেন ঠিক কিনা? তা আল্লাহ পাক এই ব্রেন আল্লাহ পাক কত সুস্থ রেখেছেন আমাদেরকে। এই শুকরিয়া আদায় করে কশিন কালেও শেষ করতে পারবো না। আমাদেরকে আল্লাহ পাক দুইটা চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমরা সদা সর্বদা সব কিছু দেখতে পাই। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার এই এনামুল ভাই অন্ধ মানুষ, তিনি বুঝেন দুনিয়ার এই রূপ সৌন্দর্য কিছুই নাই। এই জন্য আপনাদেরকে আমি বলবো, জীবনে যতদিন হায়াত পান ততদিন পর্যন্ত একটা নিয়ত করেন, যতদিন বেঁচে যাব ততদিন নূরের নবীর পক্ষে বেঁচে যাব। যতদিন কণ্ঠ থাকবে এই কণ্ঠ নূরের নবীর জন্যই থাকবে। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?